সকালে ঘর ঝাড়ু না দিয়ে ও রাতের বেলায় ঘর থেকে কাউকে কিছু দেওয়া যায় না ব্যাপারে ইসলাম বলে দিলেন ঘর ঘর ঝাড়ু না না দিলে এবং থেকে কাউকে কিছু দেওয়া যায় এগুলো মিথ্যা কথা ভাই আপনি যদি কাউকে কিছু দিতে চান দেওয়ার প্রয়োজন মনে করেন উপযোগী মনে করেন তো সকালেও দিতে পারেন দুপুরে দিতে পারেন রাতেও দিতে পারেন আর রাতের বেলা কেউ চাইলে কিছু দেওয়া যাবে না এগুলো ভিত্তিহীন কথা আমাদের দেশে অনেক দোকানদার আছে প্রথম কাস্টমারটা যদি বাকি চায় কি চায় বাকি চায় দোকানদার বলে হায়রে আজকে যাত্রাটাই শেষ আমার ঠিক না ভাই ঠিক বাকি চাওয়া লাগে না যদি টাকা ভাঙতি করতে যায় কোনো দোকানদারের কাছে তো মেজাজটা গরম হয়ে যায় যে আজকে যাত্রাই শেষ করলি আমার এগুলো শিল্পপূর্ণ বিশ্বাস ইমানদার সমস্ত ফালতু বিশ্বাসে বিশ্বাসী হবে না প্রথম কাস্টমার বাকি আসলে তাকে বাকি দিলে বা টাকা ভাঙতি দিলে আমার আর সারাদিন ভালো ব্যবসা হবে না এগুলো শিরপূর্ণ বিশ্বাস আমার ভালো ব্যবসা হওয়া না হয় এটা আমার তাকদিরের ফয়সালার উপর নির্ভর করে ঠিক না বেটি আমার নসিবে যদি আল্লাহ ভালো কিছু লিখে রাখেন ওই লোকের ভাঙতি দিলে বাকি দিলেও হবে না দিলেও হবে বরং আমার আজকের দিনের ব্যবসা শুরুটাই হলো একটা ভালো কাজ দিয়ে একটা লোকের উপকার করলাম বাকি দিলাম আরেকটা লোকের উপকার করলাম ভাঙতে দিলাম তাহলে একটা ভালো কাজ দিয়ে ব্যবসা শুরু হলো এর পিছনে কল্যাণ আছে সব আছে ইমানদার সেটা আরো আগ্রহ বড় করবে আর ওইটার কারণে যদি আপনার মধ্যে হেজিটেশন হয় আপনার মধ্যে মনে হয় হাইরে আমার আজকের দিনটা গেল গেল, তাহলে বুঝতে হবে আপনি কুসংস্কারের বিশ্বাসে আছেন আপনার মধ্যে শিম্পূর্ণ বিশ্বাস আছে আপনি আল্লাহকে এখনো চেনেন নাই আপনি তাওহিতে বিশ্বাসী না ইমানের দুর্বলতা আছে আমার যা নসিবে আছে আজকের দিনে সেটা আসবেই আসবে কেউ ঠেকাতে পারবে অতএব সমস্ত ফালতু বিশ্বাস করা যাবে ভাইরা আমার অনেক উল্টা এরকম বিশ্বাস আমাদের সমাজে আছে ঘর থেকে বাইর হইলেই ধরেন প্রথম ঝাড়ু দেখছে ঝাড়ু যা মোটটাই নষ্ট হয়ে যায় আছে না এরকম অনেকে ঘর থেকে বাইর হয়েছে গ্রামে উঠানে মহিলা একবারে দরজা বরাবর জাউটা এত সুন্দর একটা পজিশনে আছে ওই পজিশনে জাউটা একবেচারা বাইরে হইয়া দিকে নজর পড়ছে যা আমার কপালে আজকে জাটার বাড়ি আছে তাহলে এরকম ফालतू বিশ্বাসে করা মানুষ আছে না নাই মুসলমান এত এত ফालतू বিশ্বাসে বিশ্বাসী হবে না আরে ভাই আমার ভালো মন্দ সব কার কাছ থেকে আমাদের ইমানের যে রুকন আছে তার ভিতর একটা হলো আল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ আমার ভালো কিছু আসে সেটাও লিখিত আছে মন্দ কিছু হলে সেটাও ওই ঝাড়ুর কোন ক্ষমতা ঝাড়ু শুধু দেখে কেন আপনার যদি কপালের সামনে এরকম জুলাইয়া রাখে তাতেও আপনার কোনো ক্ষতি হবে না নসিবে যা লেখা আছে তার বাইরে ঠিক না ভাই ঠিক অতএব সমস্ত ফালতু বিশ্বাস করা যাবে অনেক এলাকা আছে কিছু লোকেরে বলে অপয়া অপয়া কুফা এর মুখ দেখলে আমার আজকে যাত্রা শেষ এরকম ফালতু বিশ্বাস আছে না নাই ভাইরা আমার অনেকে বাইর হওয়ার সময় হঠাৎ করে কাকের ডাক শুনছে বলো শেষ আজকের দিনটা এগুলো ইমানদারের বিশ্বাস হতে ইমানদার তো তাক দিনে বিশ্বাসী সে জানে তার ভালো মানদার সব লিপিবদ্ধ আছে আল্লাহর তরফ থেকে এগুলার কোনো ক্ষমতা